নমস্কার বন্ধুরা, shortcut Ranna Banna চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে সর্ষে আর পোস্ত দিয়ে চিংড়ি মাছ ভাপা করলে একবার খেলেই বারবার খেতে মন চাইবে। তো অবশ্যই এইভাবে কিন্তু বাড়িতে একবার ট্রাই করো, অসাধারণ স্বাদ হয়। এর জন্য আমি নিয়েছি বেশ অনেকগুলো চিংড়ি মাছ, আর চিংড়ি মাছগুলোর সাইজ একটু বড় ছিল, তবে মাথার কাছে আর লেজের কাছে একটু করে কিন্তু আমি রেখেছিলাম, বাকি মাঝের অংশটা ছাড়িয়ে ফেলেছিলাম। এবার একটা মিক্সিং বলে দিলাম কালো আর সাদা সর্ষে, অল্প কিছুটা পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা। ভালো করে এটাকে পেস্ট করে নিলাম। এবার এই পেস্টটা একটা টিফিন বক্সের মধ্যে ঢেলে দিলাম। যেটাতে বসাবে ভাপাটা তার মধ্যেই কিন্তু ঢেলে নেবে মশলাটা। এবার মিক্সিং বোলটা ধুয়ে সেই জলটাও দিয়ে দিলাম। দেন এর মধ্যে দিলাম হলুদ গুঁড়ো আর দিলাম লবণ। দিয়ে চিংড়ি মাছগুলো একটা একটা করে দিয়ে দিলাম। সবগুলো চিংড়ি মাছ টিফিন বক্সের মধ্যে দেওয়া হয়ে গেলে ভালো করে কিন্তু মাখিয়ে নেব চিংড়ি মাছগুলোর সঙ্গে মশলাপাতিগুলো। এইভাবে হাত দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মেখে নিলাম। এবার ওপর থেকে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশি করেই দিলাম। আর দেব 2-3টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো মাঝখান থেকে চিড়ে দিয়েছি। দিয়ে এবার ওপর থেকে টিফিন বক্সের চাপাটা লাগিয়ে দিলাম। গ্যাসটা জেলে গ্যাসের মধ্যে একটা গামলা বসিয়ে তার মধ্যে ঢেলে নিলাম বেশ কিছুটা জল। এবারে একটা রিং এর মধ্যে দিয়ে দিলাম। এবার টিফিন বক্সটাও এর মধ্যে ভালো মতো বসিয়ে দিয়ে একটা প্লেট দিয়ে গামলাটাকে ঢেকে দিলাম। এবার হতে দেবো 20 থেকে 25 মিনিট। আর গ্যাসের ফ্লেমটা দেবো মিডিয়ামে। এখন 25 মিনিট আমার হয়ে গেছে আর আমি ঢাকনাটা খুলে দিলাম। এবার গ্যাসটা বন্ধ করে টিফিন বক্সটা বাইরে বের করে নিলাম। তবে সঙ্গে সঙ্গে খুলতে যেও না, একটু ঠান্ডা হলে তারপরে টিফিন বক্সের চাপাটা খুলো। আর দেখো কি সুন্দর লাগছে। তো এখন চলো প্লেটে বের করে তোমাদের সঙ্গে শেয়ার করি। সত্যি কথা বলতে ভাত দিয়ে গরম গরম ভাতের সঙ্গে বেশ ভালো হয়েছিল খেতে, তাই বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। আর কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে ভুলো না। আজ তবে আসি, দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। Bye bye.